আমি কে রাজাকার রাজাকার, তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। চাইলাম আমি আমার ন্যায্য অধিকার, আর সেখানে আমি হয়ে গেলাম রাজাকার। যেখানে আমি আমার মেধা অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী চাকরি চাইলাম, সেখানে আমাকে রাজাকার বানিয়ে দিল। দর্শক, এমনই কিছু পোস্ট, এমনই কিছু ভিডিও, এমনই কিছু স্লোগান সোশ্যাল মিডিয়াতে এখন ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে, ব্যাপক পরিমাণে আলোচনা সমালোচনা হচ্ছে। দর্শক, গতকালকে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা ইস্যুতে কথা বলেন, তারপর থেকেই মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলাতে, হলগুলা থেকে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলগুলা থেকে এই স্লোগান আসছে। সম্মানিত দর্শক ভাইরা, বিষয়টা আপনার কাছে কেমন মনে হয়েছে? তবে আমার কাছে যেটা মনে হচ্ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেটা বলেছে, অন্তত তোমরা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী একটু ধৈর্য ধরো, তারপরে দেখো সেখান থেকে কোটা সংক্রান্ত বিষয়ে কি নির্দেশ আসে। তবে তোমরা যদি চেষ্টা করো যে জ্বালাও পোড়াও করবা, ভাঙচুর করবা, তাহলে এটার যথার্থ ব্যবস্থা নেওয়া হবে। এটার পক্ষে আমিও একমত। দেশের সম্পদ নষ্ট করার পক্ষে কখনোই আমরা না। সম্মানিত দর্শক ভাইরা, এখন দেখা যাক যে আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে কি বক্তব্য আসে। আর মধ্যরাত্রে থেকেই যখন এই বিষয়টা নিয়ে ব্যাপক পরিমাণে আলোচনা সমালোচনা, সকল নিউজ মিডিয়াগুলা বিষয়টাকে কাভার করতেছে, হয়তোবা এটা সম্পর্কে বিস্তারিত তথ্য আসতে পারে। তবে আমার মনে হচ্ছে যে এখানে কোনো উচ্ছৃঙ্খলার প্রয়োজন নাই, তাদের আন্দোলন তারা করুক, হয়তোবা বিস্তারিতভাবে এটার তথ্য আসবে এবং মাননীয় প্রধানমন্ত্রী শীঘ্রই এটা সম্পর্কে বিস্তারিত কিছু না কিছু অবশ্য বলবে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্যই হয়তোবা কিছু না কিছু ব্যবস্থা তারা করবে। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।